না মানে ভাই, তুই ভালোবেসে বিয়ে করছিস, তোর
এই ফুটকি যেটা উদ্গান্ডু নিজেকে ভাবে অনেক বড় তাল, কিন্তু সে জানে না ও যে আমার চ্যাটের।
না মানে ভাই, তুই ভালোবেসে বিয়ে করছিস, তোর ভালোবাসা পূর্ণতা পেয়েছে, ঠিক আছে, খুবই ভালো
আমি ভালোবেসে বিয়ে করেছি, আমার ভালোবাসা পূর্ণতা পেয়েছে, তুই না বলে তো আমি ভাই জানতেই পারতাম না। এমন বড় তুই উদ্গান্ডু যে তুই বাল, এমন বড় বাল যে তুই বললেই বলেই আমি জানতে পারলাম হ্যাঁ আমার ভালোবাসা পূর্ণতা পেয়েছে, তাতে পারা তোর বাপের কি? তোকে কেউ বলতে বলেছে নাকি তুই কোনো বড় বিজ্ঞ বিচি যে তোকে বলতেই হবে যে তুই না বললে পাবলিক জানতেই পারবে না, সোশ্যাল মিডিয়া জানতেই পারবে না। এই সে আমাকে বহুত বড় এক হনু, তুই মুখে নে আমার এক নুনু।
জিনিস, কিন্তু ভিডিওটা বানানোর সময় এরকম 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 এগুলো কি ভাই?
আরে ভাই আমার এই মাথা নাড়ানো না একটা কারণ আছে, সেটা আজকে তোকে বলি। এতদিন আমি কাউকে পাবলিককে বলিনি, বাট তুই এই কথাটা তুললি বলে আমার বলার কিন্তু ইচ্ছা ছিল না, বাট আমি বলছি মন দিয়ে শোন। যখন তুই সবেমাত্র জন্মেছিস, ঠিক আছে, তুই যখন সবেমাত্র জন্মেছিস তখন কি বাচ্চা শিশু, তখন তুই তখন তোর কি দরকার? মায়ের দুধ। এবার কি বলতো, তোর মায়ের দুধের পুটলির মধ্যে দিয়ে না তখন দুধ বেরাতো না, তখন আমি তোদের পাশের বাড়িতে ভাড়া থাকতাম। আবার তখন কি বলতো, তোর বাপের যে বান্টু ছিল, বান্টু দিয়েও না মাল বেরাতো না। তখন কি করলো, আমি তোদের পাশের বাড়িতে যেহেতু ভাড়া থাকতাম, তখন তোর বাপ মা আমাকে ডাকলো, ডেকে বললো নীল নীল তোমার কি দাঁড়ায়? আমি বললাম হ্যাঁ কাকিমা কাকু দাঁড়ায়। তখন বললো তুমি একটু দাঁড়ায় যখন, তুমি তোমারটা একটু নাড়িয়ে তোমার ফেদাটা আমার ছেলের মুখে একটু ফেলো, কারণ আমার আমার বউয়ের দুধ দিয়েও দুধ বেরাচ্ছে না, আমার বান্টু দিয়েও না মাল বেরাচ্ছে না। তাই আমি তখন দিয়ে এক মাস টানা নাড়ি নাড়িয়ে তোর মুখে তিন বেলা ফেলেছিলাম আমার ফেদা, তারপর তুই বড় হয়েছিস। দেখ যেহেতু আমি তখন এরকম হাত নাড়াতাম, তাই আমি হাত এখন নাড়ানো বন্ধ করে দিচ্ছি, যে রাজা আমি রোগা হয়ে গেছি তাই হাত নাড়ানো আমার বন্ধ। তাই ওই হাত নাড়ানোর ব্যাপারটা না আমার হাত থেকে ডাইরেক্ট মাথায় চলে আসছে, তাই আমার মাথাটা এখন তাই জন্য এরভাবে এরভাবে নড়ে, বুঝতে পারলি সেগো মারানি।
তোর ভিডিওটা দেখার পর বিশ্বাস কর আমার এখনো পর্যন্ত মাথার যন্ত্রণা করছে।
আরে সামান্য এই ব্যাপার, আমার ভিডিও দেখার পর তোর সামান্য মাথা ব্যথা করছে। তুই ভাই আমার দেখ, আমার গেট খোলাই আছে, তুই আমার গেট খুলে খোলাই আছে, তুই চলে আয় আমার ঘরে, এক গ্যারেন্টি দিয়ে বলছি এক ঘন্টা আমার সাথে থাক, তোর মাথা না তোর পোদো ব্যথা করবে।
समझ रहे हो?
তো আমি ভিডিওটা শুরু করার আগে হাত জোর করে সবাইকে নমস্কার করছি, আর যদি কিছু ভুল বলে থাকি তার জন্য সরি। তো আমার কথা হচ্ছে, রোস্টিংরা তো রোস্টিং করবেই, ঠিক আছে, রোস্টিংরা রোস্টিং করবেই। আমার কথা হচ্ছে, আমিও তোকে নিয়ে ভিডিও করেছি, তোকে নিয়ে রোস্ট করেছি, পারলে তুই আমাকে নিয়ে রোস্ট করিস। তবে হ্যাঁ, এই যে এখন যে ভিডিওটা চলছে, এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবি, তারপরে রোস্ট করবি। আর আমি আমার বন্ধুদেরকে বলবো, যারা এই ভিডিওটা দেখছো প্লিজ ওকে একটু শেয়ার করো, এই ভিডিওটা ওকে একটু শেয়ার করো। তো তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখলে সেটা ওর ভিডিও, ওর ভিডিও, ঠিক আছে? তো ওই ভিডিওতে যত কিছু শুনলে তোমরা, মানে যতটা কথা ওর শুনলে, প্রত্যেকটাই কিন্তু মানে কি বলবো, আমার মুখে আমি নিতে পারবো না, এতটাই বাজে ভাষা নিয়েছে। আর কাকে নিয়েছে? গুরুজনদেরকে, গুরুজনদেরকে ও এতটা বাজে ইঙ্গিতে কথা বলেছে। আমি জানি না এটা কারা কারা মেনে নেবে, আমি মেনে নিতে পারিনি বলেই আমি ভিডিওটা করছি, সেই জন্যই আমি ভিডিওটা করছি। আর ওকে নিয়ে যে ভাইটা রোস্ট করেছে, সেই ভাইটাকে কি তোমরা শুনেছো গালাগালি করেছে? একটাও গালাগালি করেনি কিন্তু। কিন্তু দেখো এ মানে ভাই তোকে বলছি আমি, ওই ভাইটা যে ভিডিওটা করেছে, রোস্ট করেছে, ও কিন্তু একটাও বাজে ভাষাও বলেনি আর গালাগালিও করেনি, কিন্তু এর গায়ে এতটাই লেগেছে যে ও ওর মা বাপ তুলে কথা বলতে ছাড়লো না। আমার খারাপ লেগেছে ও গুরুজনদেরকে কেন এভাবে গালাগালি করবে, ভিডিওতে কেন মা বাবা তুলে কথা বলবে, এই জন্যই আমি ভিডিওটা করছি। আমি জানি এই নিয়ে অনেক যারা রোস্ট করে এই নিয়ে অনেকেই রোস্টিং ভিডিও বানাবে, আমি তাদেরকে বলবো যদি সেরকম কেউ আমার ভিডিওটা দেখে থাকো, প্লিজ এর এমন একটা ব্যবস্থা করো যাতে ও নতুন করে ভিডিও বানাতে বাধ্য হয় আর সেই ভিডিওতে সবার কাছে ক্ষমা চায়, বিশেষ করে ওই ভাইটার কাছে ক্ষমা চায় যে হ্যাঁ ও ভুল করেছে। ওর মা বাপ তুলে যদি কেউ এইভাবে কথা বলতো তাহলে ও কি করতো, ও কি করতো? আজকে আমার মা বাপ তুলে কথা বলেনি, কিন্তু আমার কষ্টটা হচ্ছে, মানে খারাপটা লাগছে ও গুরুজনদেরকে কেন তুলে নিয়ে আসবে এখানে, এভাবে কেন গুরুজনদেরকে অপমান করবে, অসম্মান করবে? মানে ওর শিক্ষাটা কোথায়? ওর মা বাবা ওকে কি শিক্ষা দিয়েছে? ওর মা বাবা কি ওকে ভালো শিক্ষা দিয়েছে? আর যদি ও শিক্ষা দিয়ে থাকে সেটা ভালো শিক্ষা না। আরে ভাই, তুই কি নিজের চেহারাটা দেখেছিস আয়নায়? তোকে কেমন দেখতে লাগে? তুই আবার রোস্টিং ভিডিও করছিস, তারপর আবার মানে এমনভাবে গালাগালি করছিস। এটা এটা একদমই উচিত হয়নি, এটা একদমই উচিত হয়নি। আমি তো মেনে নিতে পারছি না। আমি আমি বলবো এই ভিডিওটা যারা দেখছো প্লিজ বেশি বেশি করে শেয়ার করো যাতে ওর কাছ পর্যন্ত। আর হ্যাঁ, আমি তোকে তুই করে বলছি কারণ তুই আমার থেকে ছোটই হবি, ঠিক আছে? তুই আমার থেকে ছোটই হবি, আর তোকে তুই করে বলছি কারণ তুমি করে বলার মতো জায়গাটা তুই রাখিসনি, তোকে সেই সম্মানটা আমি দিতে পারছি না যে তোকে আমি তুমি করে বলবো। তোকে আমি তুই করেই বলছি কারণ তুই এটারই প্রাপ্য, ঠিক আছে? তুই এটাই ডিজার্ভ করিস। তো যাই হোক, আমার খারাপটা লেগেছে, আমি তো বললাম আমার কারণটা। তোমরা যে কজনই ভিডিওটা দেখো, চারজন, পাঁচজন, দশজন, পঞ্চাশ জন, যে কজনই দেখো না কেন, প্লিজ ভিডিওটা ওর কাছ পর্যন্ত পৌঁছে দাও, ওকে শেয়ার করো। আমি দেখতে চাই যাতে এই ভিডিওটা দেখে অন্তত ও একটু বুঝতে পারুক যে হ্যাঁ ও ভুল করেছে। আমি জানি এই ভিডিও নিয়ে অনেক রোস্টিং, মানে যারা রোস্ট করে অনেকেই রোস্ট করবে ওকে নিয়ে। আর ওর যে বিয়ের ভিডিও সেগুলো সেগুলো আমি দেখেছি, সেইগুলোর মধ্যেও এত বাজে বাজে জিনিস, এত বাজে বাজে ভাষা, মানে এর প্রত্যেকটা ভিডিওতেই বাজে ভাষা। আর ভাই তোকে বলছি, তুই আমার আমার ইনস্টাগ্রাম আইডিটা চেক করিস, ফ্লাইং Barna, তো তোকে নিয়ে আমিও রোস্ট করেছি, পারলে তুই আমাকে নিয়ে ভিডিও নামাস, তো আমাকে নিয়ে ভিডিও নামাস। ভাই রোস্ট করার একটা লিমিট আছে, সেই লিমিট ক্রস করিস না, ঠিক আছে? যাতে করে তোর মান সম্মানটাও থাকে না। তোকে কজন ভালোবাসবে আর তোর এই মুখের এই ভাষা শুনে তোকে কজন ভালোবাসবে? তুই ভুল করেছিস, ভুলটা স্বীকার করে নিস, ঠিক আছে? সত্যি তুই অনেক বড় ভুল করেছিস। তুই যখন ভিডিও ভিডিওটা এডিট করিস তখনও কি এই কথাগুলো শুনে তোর বিবেকে একটু বাঁধেনি যে তুই কী সব ভাষা, নোংরা ভাষাগুলো বললি মা বাবা তুলে? তোর মনটাই নোংরা। তুই আগে মনটাকে ঠিক কর, মনটাকে পরিষ্কার কর, তারপরে ভিডিও কর। তোর মনটাই নোংরা। আমি আমি চাইলে তোকে এখন গালাগালি করতে পারতাম, কিন্তু না, আমি কেন গালাগালি করবো?
গালাগালি করার জন্য কমেন্ট বক্স চেক কর, ঠিক আছে? মানে শোনার জন্য কমেন্ট বক্স চেক কর, অনেক গালাগালি পেয়ে যাবি। তো বন্ধুরা, আমি আমার মনের কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর কমেন্ট অবশ্যই করো যে আমি ঠিক বললাম না ভুল বললাম, ঠিক আছে? তো চলো টাটা, এই ছিল আজকের ভিডিও। আমি ইচ্ছা করে আমি ভিডিওটা করলাম যাতে করে ওর কাছে পৌঁছায়, ও ভুল করেছে সেটা বোঝানোর জন্য। তো চলো টাটা।